হাই বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের কাছে আর একটা অ্যানাদার ব্লগ নিয়ে। বন্ধুরা, নদীপথে আপনাদের দেখাই। এই দেখুন, ওই সাইডেও নদী, এদিকেও নদী, জল। কিন্তু অ্যাকচুয়ালি নদীর মাঝখানটায় জল থাকা দরকার, কিন্তু দেখুন মাঝখানে পুরোপুরি দ্বীপে পরিণত হয়েছে। এই মাঝখানে দ্বীপে পরিণত হয়েছে। ওখানে একটা প্রথম হুগলি ব্রিজ ছিল, ওখানে আবার হুগলি ব্রিজ তৈরি হচ্ছে। কিন্তু আমাদের কলকাতার মধ্যে যেটা, ওটা দ্বিতীয় হুগলি ব্রিজ। আর বন্ধুরা, এইদিকে যে দেখা পাচ্ছেন এটা হচ্ছে হালিশহর ফেরিঘাট। আর এইদিকে যেটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে ডানলপ বাঁশবেড়িয়া ফেরিঘাট। আর এই নদীর মাঝখানে এই দ্বীপ দেখা পাচ্ছেন বন্ধুরা, ওই সাইডে চলে যাচ্ছে আবার ফারাক্কা। আর দেখুন, এই চার সাইডটাই পুরো দ্বীপে পরিণত হয়েছে, চার সাইডটাই পুরো, চারিদিকটাই দ্বীপে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন, চারিদিকটাই দ্বীপ আর দ্বীপ। এটা হচ্ছে উত্তর 24 পরগনা। এটা উত্তর 24 পরগনা। আমরা আসছি ওই সাইড থেকে, মানে ফারাক্কার ওই দিক থেকে আসছি। দেখাচ্ছেন বন্ধু, নদীর চারিদিকটা দ্বীপে ভর্তি হয়ে গিয়েছে। একটু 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 করে মাটি জমতে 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 তার মধ্যে গাছপালা হতে হতে পুরোটাই একটা দ্বীপে পরিণত হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু নদীর মাঝখানটা দ্বীপে পরিণত হয়েছে বন্ধুরা। আমরা কিন্তু নদীর ধার থেকে যাচ্ছি, মানে মাঝখান থেকে যাওয়ার কথা, কিন্তু মাঝখানে দ্বীপটা ওরা দখল করে নিয়েছে। প্রকৃতির গাছপালা, গাছগাছালি, তারাই সব। অ্যাকচুয়ালি মাঠঘাট, জঙ্গল, ঝোপঝাড় যা কেটে মানুষ ফ্ল্যাট বানাচ্ছে নিজেদের সুখের জন্য, প্রকৃতি নিজেই নিজেই মানুষের কাছ থেকে বিদায় নিয়ে, মানুষের কাছ থেকে সরে এসে একাকিত্বভাবে নিজেরাইভাবে নিজেরা নিজেদের থেকেই তৈরি হয়েছে। স্রষ্টার সৃষ্টিতে প্রকৃতির তৈরি নিজস্ব দ্বীপ। এই দ্বীপটা কিন্তু বন্ধুরা কেউ তৈরি করেনি, কোনো মানুষ তৈরি করেনি, অটোমেটিক্যালি এই দ্বীপটাই দ্বীপ তৈরি হয়ে গিয়েছে। দেখুন নদীর মাঝখানে। তো বন্ধুরা, এ ব্লগটি এই পর্যন্তই। আমার এই ভবঘুরে পেজটি, ইউটিউব পেজটি আপনারা like করবেন, শেয়ার করবেন, ফলো করে দেবেন। আপনাদের ভালোবাসায় আরও আমাকে ভিডিও করার জন্য অনুপ্রাণিত করবে। আমি চেষ্টা করব এর থেকে আরও ভালো ভালো কিছু ব্লগ বা ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।